এবার নাটোরে কোরবানির হাট কাঁপাতে প্রস্তুত জেলার সবচেয়ে বড় গরু বিশ মণ ওজনের সম্বল। এটি জেলার লালপুর উপজেলার গোপালপুর পৌরসভার স্টেডিয়াম পাড়া গ্রামের খামারি রনি ইসলামের ভান্ডারি ডেরি এগ্রো ফার্মের গরু। আদর করে নাম রেখেছে সম্বল। চার বছর বয়সী সম্বলকে নিজের সন্তানের মতো আদর যত্ন আর ভালোবাসা দিয়ে বড় করেছে রনি ও তার মা। মানুষ ও প্রাণীর মধ্যে এতটা সম্পর্ক ও গভীর ভালোবাসা তৈরি হতে পারে তার দৃষ্টান্তই সম্বল। মালিকের আদর ভালোবাসায় এতটা সম্পর্ক গড়ে উঠেছে গরুর সাথে, দূর দূরান্ত থেকে গরুটি দেখতে এবং কেনার উদ্দেশ্যে ভিড় জমাচ্ছে সাধারণ মানুষ ও ক্রেতারা। খামারি রনি এনএএন টিভিকে জানান, এটি আমার বাড়ির বাছুর, আদর করে নাম রেখেছিলাম সম্বল। চার বছর যাবৎ নিজের সন্তানের মতো আদর ভালোবাসা মায়া মমতা দিয়ে বড় করেছি। যখন ছোট ছিল তখন নাম ধরে ডাকলেই ঘর থেকে বেরিয়ে চলে আসতো। এখন বড় হবার পরে ভালোবাসাটা যেন আরও গভীর হয়েছে। যদি আমি বা আমার মা বলি দাঁত দেখাও, তাহলে দাঁত দেখায়। যদি আদর করে বলি চুমু দিতে, চুমু দেয়। উঠতে বললে ওঠে, সুন্দরভাবে ভালোবেসে শুতে বললে শুয়ে পড়ে।
আমার এই গরুটার নাম হচ্ছে সম্বল। এটা আমার বাড়িরই বাছুর, আমার কাছে চার বছর ধরে আছে। ছোটবেলার থেকে ধরেন নিজের ছেলে মতন করে মানুষ করছি এক কথায়, হুম, আদর যত্ন করে। ধরেন ছোটবেলার থেকে নাম ধরে ডাকতাম, ঘরের থেকে বাড়ায় চলে আসতো। ওই এখন ধরেন বড় হতে হতে একই, যদি বলে দাঁত দেখাও দাঁত দেখাই, হ্যাঁ, যদি বলে উঠো উঠে, বসতে গেলে বসে। আমার মাও যেরকম ভাবে দেখে আমিও সেরকম ভাবে দেখে, যে অনেক বড় গরু যে ভয় পাবে কোনো ভয় নাই, ছোট বাচ্চা গেলেও কিছু বলে না। আর খাওয়া দাওয়া এক স্বাভাবিক, ও কোনো আমুরি কিছু খাওয়াই নাই ভাই আজ পর্যন্ত। আমার মেলা গরু তো আট দশটা গরু আছে, গাই গরু, ওই গাই গরুর সাথে গাই গরুকে যা খাওয়াই একও তাই খাওয়াই। হুম, তারপরে ধরেন মানে খুব শান্ত টাইপের, এক কথা খুব শান্ত টাইপের। আমার নিজের সন্তানের মতন মানুষ করছে চার বছর ধরে আমার কাছে। মানে এই ধরেন এই গরু পুষতে লাগে আমার লাইফে, মানে মেলা গরু পুষছি, কিন্তু এই গরুটা কেন জানি না আজকে চার বছর ধরে বিক্রি করতে পারছি না। এক কথা মনের থেকে চাই না যে বিক্রি হতে। এবারও ধরেন এখন দেখা যাক কি হয়, আল্লাহ যদি তৌফিক দান করে বিক্রি হবে না, আমি রেখে দিব বাড়ির ছেলের মতন। খুব আদর যত্নে মানুষ করছি। আমার মা নিজের ছেলের মতন ভালোবাসে, আমাকেও যেরকম ভালোবাসে এই গরুকে সেরকমই ভালোবাসে।
খামারি রনির মা এনএএন টিভিকে জানান, নিজের গোয়ালে জন্ম নেওয়া গরুটিকে ছোট থেকে আদর ভালোবাসা ও যত্ন দিয়ে লালন পালন করা হয়েছে। এখন সম্বল এই পরিবারের সদস্যদের মতো। প্রতিদিনের দেওয়া খাবার কম হলে রেগে যায় সম্বল। আবার রাতে মশা কামড় দিলে টিনের চালে লেজ দিয়ে ঠাস ঠাস শব্দ করে জানান দেয়। খামারি রনিকে না দেখলে মাঝে মধ্যে অভিমান হয়, তখন খামারের অন্য সহকর্মীরা কাছে গেলে রেগে যায়। আবার রনি কাছে গেলেই যেন শান্ত সন্তানের মতো শান্ত হয়ে যায় সম্বল। আবেগ আপ্লুত খামারি রনির মা বললেন, যেদিন গরুটি বিক্রি হবে, যেদিন ওকে নিয়ে যাবে, সেদিন আমি বাড়িতে থাকতে পারবো না। গরুটি আমার খুবই আদরের। তার মা আরও কয়েকটি বাচ্চা এই গোয়ালে জন্ম দিয়েছে, কিন্তু কোনোটি সম্বলের মতো বড় আকারের হয়নি। প্রতিদিন এটি গমের ভুসি, খুদ, চালের ভাত ও রান্না করা ভুট্টা, ঘাস, লতাপাতা খাওয়ানো হয়।
লালপুর উপজেলার প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার মোহাম্মদ আবদুল্লাহ এনএএন টিভিকে বলেন, প্রাণী সম্পদ অধিদপ্তরের প্রত্যক্ষ ও পরোক্ষ সহযোগিতা ও পরামর্শে প্রাকৃতিক উপায়ে ষাঁড়টি পালন করা হচ্ছে। ষাঁড়টির ওজন প্রায় বিশ মণ। প্রাকৃতিক উপাদানের মোটা তাজাকরণ ষাঁড়টি তার কাঙ্ক্ষিত দাম পাবে বলে আশা করা হচ্ছে। এছাড়া খামারি রনির সাফল্য কামনা করেন এই প্রাণী সম্পদ কর্মকর্তা। নাটোর জেলা পশু সম্পদ কর্মকর্তা ডাক্তার জুলফিকার মোহাম্মদ আক্তার হোসেন জানান, এবছর জেলায় প্রায় পাঁচ লাখ চোদ্দ হাজার দুইশো পনেরোটি কোরবানির পশু প্রস্তুত রয়েছে, যার বাজার মূল্য আনুমানিক প্রায় দুই হাজার কোটি টাকার মতো। নিরাপদ ও স্বাস্থ্যসম্মত পশু উৎপাদনে খামারিদেরকে প্রাণী সম্পদ বিভাগ থেকে নিয়মিত পরামর্শ সহ বিভিন্ন সহযোগিতা প্রদান করা হয়েছে। নাটোরে এখন পর্যন্ত সবচেয়ে বড় গরু সম্বল, তাদের প্রয়োজনীয় সব ধরনের সুবিধা দিতে প্রস্তুত জেলা পশু সম্পদ।
গরু যখন যা চাহিদা মতো যা খাওয়ায় খেতে চায় তা আমরা তা খাওয়াই। ও যদি কোনো প্রবলেম হলে আমার মালিককে বলি, সে প্রবলেমের কথা বলে, বা মাঝে মধ্যে আমার মালিক বাইরে যায় বা ফোনে কথাবার্তা হয় বা সম্বলের এই অবস্থা কি বলবো, কারণ বলে এটা এটা তুই খাওয়া তাহলে সেরে যাবে, সেই প্রয়োজনে আমরা সেই খাবারটা খাওয়াই।
লালপুর উপজেলায় আমাদের স্টেডিয়াম মাঠের পাশে রেজা ভান্ডারের ছেলে মোহাম্মদ রনি মিয়া একটি বড় ষাঁড় গরু তৈরি করেছেন এবার কোরবানি ঈদ উপলক্ষে। এর ওজন প্রায় বিশ মণের বেশি হবে এবং তিনি চার বছর ধরে তার খামারে এই গরু লালন পালন করতেছেন। তবে এই এই কোরবানি ঈদে তিনি এটা বিক্রি করবেন এবং একটা বড় লাভের আশা করতেছেন। এই এই ষাঁড় পালন করার জন্য তিনি আমাদের অফিসের অনেক সাহায্য পরামর্শ গ্রহণ করছেন এবং আমরাও তাকে বিভিন্নভাবে সহযোগিতা করছি তার এই ষাঁড় ষাঁড় গরু পালন করার ব্যাপারে। এই গরুটা সবার মধ্যে একটা আকর্ষণ সৃষ্টি করেছে বড় হিসাবে আর কি। এই গরুটা বিক্রি করে তিনি একটা লাভবান হবে বলে আমি আশা করছি।
Report A Z Sujan, N A N T V, Natore.